জার্মানির ক্লোন বন এয়ারপোর্ট থেকে ইস্তাম্বুল হয়ে বাংলাদেশে আসা পর্যন্ত বিস্তারিত থাকছে আজকের এই ভিডিওতে। আজ আমি জার্মানির ক্লোন শহরের এয়ারপোর্টে। এয়ারপোর্ট এরিয়াটা অনেক বড়। প্রথমে আমরা এয়ারপোর্টে পৌঁছে গাড়ি থেকে নামলাম। একাই যদি ভ্রমণ করতে চান ভয় পাবেন না, কারণ প্রতিটি যাত্রা একা হোক বা সঙ্গে কেউ থাকুক আপনাকে আরও বেশি অভিজ্ঞ বা আত্মবিশ্বাসী করে তোলে। আপনি যখন এয়ারপোর্টে পৌঁছাবেন, প্রথম কাজ হবে আপনার এয়ারপোর্টের তথ্য বোর্ড চেক করা। বড় বড় ইলেকট্রনিক স্ক্রিন আপনার ফ্লাইট নাম্বার, গন্তব্য স্থান এবং চেকিং কাউন্টার উল্লেখ থাকে। টিকিটের সাথে মিল রেখে তথ্য বোর্ড চেক করে কাউন্টার খুঁজে বের করা। এর পরের কাজ লাগেজ জমা দেওয়ার পালা। এয়ারপোর্টের কাউন্টারে গিয়ে পাসপোর্ট এবং টিকিট দেখিয়ে যদি সেলফ চেকিং মেশিন থাকে তবে স্ক্যান করে বোর্ডিং পাস বের করে নিতে পারবেন। লাগেজের ওজন যেন ঠিক থাকে সেটা নিশ্চিত করুন। সাধারণত 30 কেজি পর্যন্ত লাগেজ নেওয়া যায়, তবে নির্ভর করে এয়ারলাইন্সের নিয়মের ওপরে। দীর্ঘ লাইনের পরে কাউন্টারে পৌঁছালাম, টিকিট দেখালাম এবং পাসপোর্ট দেখালাম। ওজন মেপে লাগেজগুলো ট্যাগ লাগানো হয়েছে। সঙ্গে কনফার্ম হলাম ব্যাগগুলো বাংলাদেশ পর্যন্ত পৌঁছাবে কিনা। সব কিছুই ঠিকঠাক এই পর্যন্ত। একটু স্বস্তি পেলাম, লাগেজগুলো নির্দিষ্ট জায়গায় পৌঁছে দেওয়া হয়েছে। পরবর্তী ধাপ, কাউন্টার থেকে বের হয়ে এসে সোজা হাতের ডান পাশে লক্ষ্য করলে দেখবেন গেট BCD লেখা আছে, সেই বরাবর সামনের দিকে আগাতে হবে। এরপরে দ্বিতীয় ধাপ, ইমিগ্রেশন পার করতে হবে। টিকিট এবং বিলবোর্ড দুইটার সাথে মিল রেখে সামনের দিকে আগাতে হবে। সাইনবোর্ড আর স্ক্রিনের দিকে চোখ রাখুন। এখানে খানিকটা পথ হাঁটতে হবে। ইমিগ্রেশন চেকিংয়ের জায়গা ভিডিও করার কোনো সুযোগ নেই, সেটা মুখে বলে দিচ্ছি। Security check, bag scan, passport scan, তারপরে একটার পর একটা ধাপ শেষ করা। এখানে একটুখানি টেনশন ছিল, পাসপোর্ট হাতে নিয়ে ইমিগ্রেশন অফিসারের সামনে দাঁড়ানো, কয়েকটা প্রশ্ন করলো, কোথায় যাচ্ছি, কেন যাচ্ছি। তারপরে কোনো প্রকার টেনশনের কিছু নেই। এই যে মাথার ওপরে বোর্ডগুলো, এটা আপনাকে দিক নির্দেশনা দিয়ে দিবে ঠিক আপনি কোন পথ থেকে কোন পথে যাবেন। এখন আমরা আস্তে আস্তে ইমিগ্রেশনের দিকে যাচ্ছি। ইমিগ্রেশনের ভেতরে যেহেতু কোনো প্রকার ভিডিও করা যাবে না, ভিডিওটা দেখতে থাকুন। যতটুকু সম্ভব ভিডিও ক্যাপচার করা ততটুকু করেছি।
না, ডে 13।